আমাদের ডাক্তার সাহেবরা কিন্তু এই জিনিসটা ওনারা রুগী দেখাটা ওনাদের কর্তব্য, কিন্তু ওনারা আমাদেরকে এটি বলছেন না। তবে ধন্যবাদ দিব, গত পরশুদিন এই জায়গাতে কিন্তু Doctors for Health and Environment নিয়ে একটা প্রোগ্রাম করেছে, তবে সেটি বায়ু দূষণ ছিল। তারপরেও প্লাস্টিকের বিষয়টা এখন এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এটা আমাদের শরীরে আসছে। আরেকটি বিষয়, এখানে আমাদের মা বোনেরা আছেন, আমাদের অনেক ছেলে ভাইরাও ব্যবহার করেন, আমরা কম বেশি সবাই কসমেটিক্স ব্যবহার করি। আমরা 2018 সালের ঢাকার বাজারে অ্যাভেলেবেল যে কসমেটিক্সগুলো আছে সেখান থেকে 104 ধরনের কসমেটিক্স কালেক্ট করি সরাসরি, একদম ভালো ভালো সুপার শপ থেকে শুরু করে এই আপনার শান্তিনগর বাজার, মালিবাগ বাজার এরকম পর্যন্ত। এবং আমরা 53% কসমেটিক্সের ভিতরে এই ছোট ছোট মাইক্রোপ্লাস্টিক পেয়েছি। এই মাইক্রোপ্লাস্টিকের এটা দানাদার, যারা স্কার্ফ ব্যবহার করি, ইভেন টুথপেস্টের ভিতরে পর্যন্ত প্লাস্টিক আছে। এটি মাছের ডিমের সাইজ, এবং এটি যখন নালা নর্দমার চলে যায়, আমরা ব্যবহার করার পরে মাছই এটাকে খায় আবার, এবং মাছের শরীরে এটা থাকে। এখন চলে আসি আমি এবার মানে আমাদের আসলে যে জায়গাতে সবাই মিলে কন্ট্রিবিউট করতে হবে সেটি হলো সমাধান। 2002 সালে প্লাস্টিক নিষিদ্ধ হওয়ার পরে খেয়াল করে দেখেন একটু, যারা মনে করতে পারেন, বাজারে কিন্তু প্লাস্টিকের ব্যবহার অর্থাৎ সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বা পলিথিনের ব্যবহার কমে এসেছিল। তার কারণ বাজার মনিটরিং ছিল, খুব শক্তিশালীভাবে বাজার মনিটরিং ছিল। উৎপাদন যারা করে তাদেরকেও কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছিল, এবং কাঁচামাল আমদানি থেকে শুরু করে পুরোটা। কিন্তু এখন আমরা যেটা যদি চিন্তা করি, শুধুমাত্র বাজারে যারা প্লাস্টিক ব্যবহার করছে, পলিথিন বিক্রি করছে, তাদেরকে আমরা এনফোর্সের আওতায় আনবো, তাহলে এটা হয়তো 2 দিন থাকবে না। উৎপাদন সাপ্লাই চেইন যেটা, সেটাতে যেতে হবে, এবং প্লাস্টিকের ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে ম্যানেজ করতে হবে। এই প্লাস্টিককে ম্যানেজ করার জন্য আমরা পর্যাপ্ত হয়তো ভূমিকা রাখতে পারছি না। একটি কথা অলরেডি এসেছে, দেখেন আমাদের যখন পলিথিন ব্যবহার নিষিদ্ধ হলো, সবাই চিন্তা করলো মাথার যেন বাজ পড়লো যে বাজার করব কিভাবে, মানে একটা কমন কোশ্চেন, বাজার করব কিভাবে। এটা ইম্পর্টেন্ট জিনিস। বাজার করতে গেলে আমি মাছ কেনার সময় তো সেটা আমি কাপড়ের ব্যাগে সবগুলো আনতে পারবো না, অন্যান্য অনেক বিষয় আছে যেগুলো প্লাস্টিকের ইয়েতে কন্টেনারে আসছে। আমি তেল কিভাবে কিনবো, আমার টুথপেস্ট কি হবে, আমার শ্যাম্পুর কি হবে, ইত্যাদি ইত্যাদি। সমাধানের একটা পথ হলো রিফিলিং সিস্টেম। কোনো একটা কসমেটিক্স কোম্পানি, আমি দেখেছি কোনো এক জায়গায়, কোনো একটা শপিং মলে, যে সেখানে শ্যাম্পু রিফিলিং করা যাচ্ছে। আপনি যে শ্যাম্পুটা প্যাকেট সহ কিনলে বাজার থেকে হয়তো 200 টাকা লাগবে, কিন্তু আপনি ওইখানে যাই সমপরিমাণ আপনি রিফিল করে নিয়ে আসতে পারবেন, যেটা বাসায় ব্যবহার করা শেষ হয়েছে, যে হয়তো 150 টাকায়। মানুষকে এইভাবে যদি আমরা প্রণোদনার ব্যবস্থা করতে পারি, তাহলে শ্যাম্পুও রিফিল হবে, পেস্টও রিফিলিং হবে, তেলের কন্টেইনারটাও আমি আবার নিয়ে যাব, আমি রিফিল করব, রিফিলিং সিস্টেমে চলে আসতে হবে। তাহলে মনে আমরা একটা একটা সমাধান যদি চিন্তা করতে পারি, তাহলে অ্যাডাপ্ট থেকে মনে হয় এই জায়গাতে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো কসমেটিক্স বিক্রি করছে, তাহলে তাদেরকে আমরা যেতে পারি। আমাদের চিন্তা করতে হবে কারা কারা এই নটোরিয়াস এলিমেন্ট যারা সরাসরি পরিবেশকে দূষণ করছে। আমার যে জিনিসটা, আমার একটা চেয়ার যদি প্লাস্টিকের তৈরি হয়, সেটা আমি 5 বছরও ব্যবহার করছি, সেটা সরাসরি কিন্তু তাৎক্ষণিকভাবে পরিবেশকে দূষণ করছে না। তাহলে প্রতিদিন যে এইগুলো যাচ্ছে, যে আমার 750 মেট্রিক টনের মধ্যে যারা প্রতিদিন উৎপাদিত হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা একটা ইন্টারভেনশনে আনতে পারি। রিফিলিং সিস্টেমে গেলে হয়তো আমরা এটি কমিয়ে আনতে পারবো। আরেকটা হলো, আপনি একটা মিনা বাজারে যান, তারপরে এই যে আমাদের যে ডিপার্টমেন্টাল স্টোর যে যতগুলো আছে, এগুলো নন্দন যান, মানে নাম বাকিগুলো আমার মনে আসছে না, যে কোনোটাতে গেলে আপনার মনে হবে যে আপনি একটা প্লাস্টিকের গোডাউনের ভিতরে ঢুকে গেছেন, কারণ প্রত্যেকটা পণ্য কোনো না কোনোভাবে প্লাস্টিকের আবরণে মোড়া। বিস্কিট, এই বিস্কিটের 3 দিন হয়তো মেয়াদ থাকবে, কিন্তু সেটাও প্লাস্টিকের আবরণ। কেন? এটা হলো যে যারা ব্যবসায়ী তারা দীর্ঘদিন ধরে একবার ট্রান্সপোর্ট করে নিয়ে আসলেন ঢাকাতে, তারপরে এটা সেল করলেন। পুরা সিস্টেমটা ব্যবসায়ীদের জন্য ব্যবসার এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। সবাই আমরা এনভায়রনমেন্ট চাই, নির্বাচনের এনভায়রনমেন্ট চাই, ব্যবসার এনভায়রনমেন্ট চাই, কথা বলার এনভায়রনমেন্ট চাই, সবকিছু এনভায়রনমেন্ট চাই, কিন্তু এনভায়রনমেন্টের জন্য কোনো কিছু আমরা করছি না। ব্যবসায়ীরাও করছেন না, তারা সর্বোচ্চ মুনাফাতে যাচ্ছেন। রাজনীতিবিদরা কমিটমেন্ট এখনো আসছেন না, পরিবেশ ধ্বংস করবে না, ওনাদের নির্বাচিত প্রতিনিধিরা নদী দখল করবে না, দূষণ করবে না, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ইফ্লুয়েন্ট নদীতে ফেলবেন না, কেউ অন্য কোনো কিছু বলছেন না, তারা শুধু তাদের পরিবেশটা চাচ্ছেন, কিন্তু আসল যে পরিবেশ সেই জায়গাতে আমরা কাজ করতে পারছি না। আমি সমাধান ওরিয়েন্টেডে যাচ্ছি। বিজিএমই কিন্তু এগিয়ে আসতে পারতো সরকারের এই উদ্যোগে, এবং পলিটিক্যালি ওই কিন্তু পরিবেশটা ছিল যে ব্যবসায়ীরা কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে স্ট্যান্ড বাই ছিল যে কিভাবে এই সরকারের সাথে একটা সুসম্পর্ক করতে পারবে, এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। ওই সময়ে যে প্লাস্টিকের বিকল্প আনার জন্য ব্যবসায়ীদের, অর্থাৎ বিজিএমইর কাছ থেকে জোর করে না, তাদের কাছে যদি সাহায্য চাওয়া হতো, বিজিএমই এক একটা ইন্ডাস্ট্রি থেকে যদি 1 লাখ 2 লাখ করেও বাজারের ব্যাগ সাশ্রয়ী মূল্যে বাজারে চলে আসতো, সরকারেরও ভাবমূর্তি ভালো থাকতো, পরিবেশেরও উন্নতি হতো, ব্যবসায়ীদেরও ভাবমূর্তি মানুষের পাশে দাঁড়ানোর একটা বিষয় থাকতো। এখনো সময় শেষ হয়ে যায় নাই, এখনো কিন্তু ব্যবসায়ীরা আসতে পারেন। গার্মেন্টসে সারা পৃথিবীতে বাংলাদেশের গার্মেন্টসে সুনাম রয়েছে, পৃথিবীর 80% এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশে আছে, লিড সার্টিফাইড, প্লাটিনাম সার্টিফাইড। কিন্তু বাংলাদেশের পলিথিন আমরা নিষিদ্ধ করতে পারছি না বাজারের ব্যাগের স্বল্পতার কারণে। এটা আসলে একটা দুঃখজনক বিষয়। এই জায়গায় আমাদের কাজ করার সুযোগ আছে। তবে সবার আগে যেটি দরকার সেটা হলো যে আমাদের ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত পর্যায়ে সচেতনতা রাখা। আমার আপনার বাসার ফ্রিজের ভিতরে যত খাবার আছে প্রত্যেকটা খাবার একটা প্লাস্টিকের প্যাকেটের ভিতরে। তাহলে এখানে বিজিএবি কি করবে, সরকার কি করবে? আমাদেরকে বের করতে হবে যে কিভাবে আমার ঘরের এই প্লাস্টিকের ব্যবহারটা আমি কমিয়ে আনতে পারি, কারণ ওই খাদ্যের ভিতরে প্লাস্টিক কণা যাচ্ছে এবং যত কিছুই আমরা করি না কেন শরীরটা তখন ভালো থাকবে না যদি না এই দূষণের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। তা আমি আর ইয়েতে যাব না, দীর্ঘায়িত করব না। বিশ্ববিদ্যালয়গুলো এখানে পায়োনিয়ার ভূমিকা রাখতে পারে, কারণ যদি একজন স্কুবা ডাইভার সেন্ট মার্টিনে মাটি মানে পানির নিচে ড্রাইভ দিয়ে উনি যে কটি প্লাস্টিক পণ্য সবচেয়ে বেশি পেয়েছেন, সেইটাকে যদি আমরা ক্লাসিফাই করে একটা একটা সমাধানের কথা চিন্তা করি তাহলে সহজ হবে। তার প্রথমটি হলো পানির বোতল। এই পানির বোতল রিফিলিং সিস্টেম, গতকালকে টিএসসিতে একটি প্রোগ্রামে গিয়েছিলাম, আমি দেখেছি যে ওইখানে নতুন করে একটা পানি নেওয়ার ব্যবস্থা করা আছে, পানি খাওয়ারও দুইটা মগ দেওয়া আছে এবং ছাত্রছাত্রী ওইখান থেকে তাদের বোতলে রিফিলও করতে পারে। তাহলে যে সব জায়গায় যদি নিরাপদ পানি, ড্রিঙ্কিং ওয়াটারের সাপ্লাইটা থাকে, আর আমরা যদি প্রত্যেকে এটা অন্তত অ্যাডাবের মেম্বাররা আমরা যদি যারা আছেন আপনারাও যদি একটা উদ্যোগ নেন, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে আছি আমরাও যদি বলি যে আমাদের ছাত্রছাত্রীরা আর পানির বোতল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করবে না, তাহলে কিন্তু লক্ষ লক্ষ যে সিঙ্গেল ইউজ বোতল এটা কিন্তু ব্যবহার কমবে। আমাদের নিজেদের জায়গা থেকে আমরা শুরু করব। আমরা স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় অলরেডি এই বিষয়ে আলোচনা করেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো একই আলোচনা যাচ্ছে। আমার মনে হয় পরিবর্তনের দিকে আমরা যাচ্ছি, পরিবর্তন আসবেই, আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো সবাইকে নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর আহমেদ কামরুজ্জামান ভাইকে।